এই সুন্দর তরকারিটার নাম হইছে হাঁস, কিন্তু মানুষ যখন পরিষ্কার করতে যায় তখন খাইয়া যায় বাঁশ। তো এই লাল লাল হাঁসের মাংসের রেসিপিটা আইজগা মুই তোমাগুলোকে শেয়ার করুম। হাঁস তো রান্ধন সোজা, কিন্তু পরিষ্কার করুন বেজায় কঠিন। বেড়ায় বাজারটা আইসে কইতেছে, টুপুর প্রথম যখন হাঁস আনছি তো আমি তোমার হাঁসটা পরিষ্কার করে দিই, আমি কই দিবা আইসা দাও। বেচারার দেড় ঘন্টায় ফিটটা ব্যথা হয়ে গেছে গা হাঁসের মাংস পরিষ্কার করতে গিয়া, যদিও হাঁসটা পুরায় আনছিল। তা আমি ভাবলাম বই থেকে লাভ কি, মশলাটা রেডি করি। তো একটা ইয়া বড় সাইজের সাদা ফেস দিয়া দিছি আর কি, দুইটা তেজপাতা দিছি, এলাচ দারচিনিও দিছি, এটা অফ স্ক্রিন হয়ে গেছে আর কি। তো এনের মধ্যে নি বারোটা মরিচ, লাল মরিচ আগের থেকে আমি সিদ্ধ করে ব্লেন্ডারে গুঁড়ানি দিয়া রাখছিলাম। এরপরে আর কিত্তা কিত্তা দিছি দেখতে দেখতে থাও খালি। এরপরে এনের মধ্যে আদা রসুন এক লগে পেস্ট করে লাইছি, এক লগে পেস্ট করে ফ্রাই দিয়া দিছি, না হইব না হাফ কাপের মতো দিয়া দিলাম আর কি। এই মশলাটা ভালো করে রেডি করান লাগবো বুঝছো না। তার মধ্যে দিয়ে দিছি রং চোকা, রং চোকা মরিচের গুঁড়া, এটি নামে লাল, কামে কিন্তু লাল না, কামে একটুও জাল না বুঝছো না। আর দিয়া দিতেছি কি দইনার গুঁড়া দিছি এক চামচ, জিরার গুঁড়া দিছি দুই চামচ, মাংসের মধ্যে জিরার গুঁড়াটা কিন্তু একটু বেশি লাগে। এরপরে দা এটি সব কিছু একত্রে দিয়া লইছি। এরপরে অনেক পরে কি লবণ দিছি না জানো নি, মাংস মাইকা লাইছিলাম। তো এনার মধ্যে দিতাছি হৌরার তেল, হৌরার তেল যেটারে আমরা সরিষার তেল বলি আর কি। হৌরার তেল দিয়ে খুব ভালোভাবে মাখতাছি। হঠাৎ করে মনে হইলো কি কি জানি দেই নাই, কি জানি দেই নাই, অনেকক্ষণ মাহনের পরে মনে হয়েছে। মাইজে দিয়ে আরেকটা কথা কয়ে, এই মাংস ধোয়ানোর পরে কিন্তু মাংসটা বারো করে লবণ মাইকা এক ঘন্টার মতো রাইখা দেওয়ান লাগবো। এরপরে জলেতে মানে একটা জল ছাড়ে দিব মাংসতে, এটা চিপড়ায় চিপড়ায় মাংসটা আলাদা করে রাখবা। তো এই যে লবণ দিয়ে দিলাম, আয় হায় রে, লবণ ছাড়া যদি মাংস রান্ধতাম জামাই না দইরা দিত হইলো মায়ের এত কষ্ট করে হাঁস আনছি, হাঁস পরিষ্কার করছে, আর তুমি লবণ ছাড়া রাঁধছো, মন থাকে কই থাকে কই। দুষ্টামি করছে, আমার জামাই অনেক ভালো মানুষ। যাই হোক, ভালো করে মাইখা নিতে হইব কিন্তু একেবারে খুব ভালো করে জাকানাকা জাকানাকা করে মাইখা। এরপরে এই যে দেখো হাঁসগুলার আমি কিন্তু জলটা জড়াই নিছি, বাইবনে এডি পশম এডি ভালো করে ফুরা দিছি। পশম শুদ্ধ মাংস কি আমি খামু কও, একবারও খাইতাম না। যাই হোক, অনেক ভালো করে স্কিন ফুরা দিছে, তারপরে দেড়টা ঘন্টার সময় লাগছে। তাই আমি ভালো করে মাইখা নিতে হইব, এটা যত ভালো মাখন যায়, কারণ হইতেছে মশলা কিন্তু ঢুকতে হইব, হাঁসের তেও কিন্তু একটা গন্ধ আছে। আর সবচেয়ে ভালো এনে একটা লেবু জুস পাওয়া যায়, এটা দিয়ে আমি খুব ভালো করে হাঁস যদি ধুইয়ালো তাইলে আর গন্ধ দৌড় দৌড় করে দৌড়াইব। তো বালা করে মশলাটা মাইখা জুইকা একেবারে জাকানাকা জাকানাকা কইরা ভাবলাম আহারে মানে সারা রাতের লেগে রাখা দেবো, সারা রাত সময় না থাকলেও মিনিমাম ছয় ঘন্টা তো রাখতে হইব। ফাঁক দিয়ে একটা কথা কইল, এই হাঁসের মাংসের রেসিপিটা কিন্তু লোকমান ভাইতে শিখা, মানে আমার জামাইয়ের বন্ধু।
ভাই আর কি আমার। তো এভাবে ভালো করে মাইখা একটা র্যাপিং দিয়ে দেওয়া প্লাস্টিকের কাগজ আর কি। তোমরা বাড়িতে না থাকলে তোমরা থাল দিয়ে ডাইকা রাইখা দিবা ফ্রিজে আর কি, এমনি ডাকলে মশলার গন্ধটা ফ্রিজে ছড়ায় না। তো এই যে দেখো পরের দিন সকালবেলা লইছি রানতে, খামু না। তো কি করছি, একটা কড়াইয়ের ভিতরে বাক্কা সাদা তেল ডাইলের মধ্যে দিয়ে দিছি হাফ পেজ, এত বড় বড় পেজ এনে সাদা পেজগুলা, কিন্তু ডক অনেক কম পেজ তো আমরা বাংলাদেশের ওই ভালো, যদি এনে ছয় সাত পদের পেঁয়াজ আছে, বুঝছো না কথাটা। তো ভালো করে এই যে দেখো পেস্টটা একটু পুরা পুরা হয়ে গেলে ওই যে ম্যারিনেট করে রাখছি মাংসটা খালি ডাইল্লা দিব, ডাইল্লা দিলে কাম কিন্তু আমার শেষ। তো এর মধ্যে হালকা পরিমাণ ওই যে মশলার বাড়িটা, মশলার ওই জল দিয়ে আর কি, ওই যে জলডি দিয়া দিব আর কি, জলডি দিয়া খালি চুলার আঁচটা ডিমা কইরা দিয়া খালি ঘন্টা এক ঘন্টা লাগুক আর যাই লাগুক ভালো করে কষায় নিমু। আর না মানের আগে কিন্তু লবণ আর জাল চেক করে নিবে, না হলে কিন্তু পরে এই বইনের বকবা, হ্যাঁ হেতি কি রেসিপি করছে খাইতে কোনো মজা হয়েছে না, ফাইলে তো কাছে ধরে মাইরে দিতে না কি কথা। তো কথা কি ভুল কইছি না? কথা কিন্তু কোনো ভুল নাই। বছরের পয়লায় দেও কেমন একটা হাঁসের ভালো সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, রান্না করে দিও, দাদারা কিন্তু খুব খুশি হইব খাইতে, বুঝছো না। এরপরে তো আমি ডাকনা দিয়ে ডাইকা চুলা রাসটা লো করে দিছি একটা ঘুম। ও মা গো, ঘুমতে উইটা গরম মশলাটা খালি দিয়া নামাই নিছি, সেই স্বাদ, এত স্বাদ কেড়ে বিশ্বাস করো হাঁসটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে। তাই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিবা। বছরের পয়লা দিন না একটা কমেন্ট কিন্তু করুন লাগবো, ঠিক আছে।